যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে ঠিক দিগন্ত অবগুন্ঠনে ঢাকা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা এ নহে মুখর বন মর মর গুঞ্জিত এ যে সাগর ফুলিছে এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত ফেনহিল কলকললে দুলিছে উথারে সে তীর ফুল পল্লব পুঞ্জিত কোথা এসে নীড় কোথা আশ্রয় শাখা তবু বিহঙ্গর বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো পাখা এখনো সম্মুখে রয়েছে সুচির সরবরি, ঘুমাই অরুণ সুদূর চলে বিশ্বজগৎ নিঃশ্বাস বায়ু সম্বরী স্তব্ধ আসনে প্রহর গনিছে বিরলে সবে দেখা দিল অকুল তিমির সন্তরী দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বা ওরে বিহঙ্গ বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা ঊর্ধ্ব আকাশে তারাগুলি মেলি অঙ্গুলি ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া নিম্নে গভীর অধীর মরণ উচ্ছলি শততরঙ্গে তোমা পানি উঠে ধাইয়া বহুদূর তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি এসো এসো সুরে করুণ মিনতি মাখা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করো পাখা ওরে ভয় নাই নাই স্নেহ মোহ বন্ধন ওরে আশা নাই আশা শুধু মিছে ছলনা ওরে ভাষা নাই নাই বৃথা বসে ক্রন্দন ওরে গৃহ নাই নাই ফুল সেজ রচনা আছে শুধু পাখা আছে মহানভ অঙ্গন উষা দিশাহারা নিবিড় তিমির আকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করোনা পাখা